জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, ভোরবেলা ঘুম থেকে উঠে চোখ মেলতেই যদি দেখেন যে মাটিতে ঝরে আছে এক মুঠো শুভ্র শিউলি ফুল, মনে হবে যেন স্বর্গ নিজেই ধরণীতে ছড়িয়ে দিয়েছে আশীর্বাদ। এই শিউলি গাছ শুধু ফুল দেয় না, নিয়ে আসে ঈশ্বরের করুণা, সংসারে নিয়ে আসে শান্তি ও গোপন আধ্যাত্মিক শক্তির ছোঁয়া। শাস্ত্রে বলা হয়েছে, দেবী দুর্গা ও ভগবান বিষ্ণুর পায়ে যে ফুল নিবেদন করা হয় তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ফুল হল এই শিউলি ফুল। শিউলি ফুল রাত্রিবেলা ফোটে আর ভোর হতে না হতেই নিজে নিজে থেকে মাটিতে পড়ে যায়। এটি আত্মত্যাগ ও ভক্তির এক মহান প্রতীক। পুরাণে কথিত আছে, দেবলোকের পারিজাত বৃক্ষ যখন স্বর্গ থেকে মর্তে আনা হয় তখনই তার রূপ পরিবর্তন হয়ে যায় এবং তাতেই জন্ম নেয় এই শিউলি গাছ। এটি তাই স্বর্গীয় শক্তি ধারণকারী গাছ বলে বিবেচিত। তাই প্রতিদিন সকালে শিউলি ফুল কুড়িয়ে যদি ভগবানকে অর্পণ করা হয় তাহলে ঘরের প্রতিটি কোণে শান্তি, প্রেম ও শুভ শক্তি ছড়িয়ে পড়ে। আর এই শিউলি গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কি হয়? বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এমনই এক চমকপ্রদ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি যা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। এই শিউলি গাছ যেখানে থাকে সেখানে স্বর্গের সমান হয়ে থাকে। তাই যদি আপনার বাড়িতে শিউলি গাছ থাকে আর যদি না থাকে তবু এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই ভিডিওতে আজ আমরা এমন কিছু চমকপ্রদ তথ্য নিয়ে এসেছি যে শিউলি গাছ থাকলে বাড়িতে কি কি উপকার হয় এবং এর বেশ কিছু আধ্যাত্মিক ধর্মীয় তথ্য, শিউলি গাছের বেশ কিছু গোপন টোটকা যার মাধ্যমে আপনার সংসারের অভাব দারিদ্রতা দূর করতে পারবেন এবং সংসারের সমস্ত ধরনের বাস্তু দোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, শিউলি গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা বলবো, তো তাই চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের এই চ্যানেল যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন এবং মনে প্রাণে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন তাহলে সর্বপ্রথম বলবো এই গাছের বেশ কিছু উপকারিতার কথা। বাড়িতে এই গাছ থাকলে কি কি লাভ মেলে এর বেশ কিছু আধ্যাত্মিক তথ্য বলছে। ঘরের কোণে শিউলি গাছ রাখলে মিলবে দেবতাদের আশীর্বাদ, নষ্ট হয়ে যাবে আপনার বাস্তুদোষ আর খুলে যাবে ভাগ্যের বন্ধ দরজা। তাই ঘরে যদি আপনার শিউলি গাছ থাকে দেবতাদের আশীর্বাদ মেলে, বাস্তুদোষ দূর হয়, বন্ধ ভাগ্যের দরজা খুলে যায়। এই শিউলি গাছ বাস্তু অনুসারে রাখার সঠিক দিক হলো ঈশান কোণ বা উত্তর পূর্ব দিক। এই দিকে রাখলে ভগবান বিষ্ণু এবং শিবের কৃপা বজায় থাকে। শিউলি গাছের প্রাকৃতিক সুগন্ধ ঘরের সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে শোষণ করে নেয়। তাই এই গাছ যেখানে থাকে সেখানে স্বর্গের ন্যায় হয়ে থাকে। শিউলি গাছের ছায়া যেন বাড়ির প্রধান দরজায় না পড়ে, এটা বাস্তু মতে বাধা সৃষ্টি করে। তাই এমন জায়গায় রাখবেন যাতে শিউলি গাছের ছায়া বাস্তু মতে সে ঘরের দরজার সামনে না পড়ে। প্রতিদিন সকালবেলা ঝরে পড়া ফুল ঘর থেকে নিজে হাতে তুলে তাতে করে মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ আছে। শিউলি পাতার রস ডেঙ্গু, জ্বর, বাত ব্যথা, লিভার সমস্যা, ত্বক রোগে বিশেষ উপকারী। সাত দিন টানা শিউলি পাতার রস খেলে হজম শক্তি বাড়ে এবং শরীর বিষমুক্ত হয়ে যায়। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই শিউলি গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ করা আছে। তবে অবশ্যই মনে রাখবেন, শিউলি গাছের পাতা, শিউলি গাছের রস বিশেষ আয়ুর্বেদ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। রাত্রিবেলা শিউলি গাছের পাশে বসে ধ্যান করলে মানসিক চাপ কমে যায়, মানসিক শান্তি মেলে। এই গাছের উপস্থিতিতে স্নায়ু শান্ত করে মানুষের ঘুম ভালো হয়। তাই যে বাড়িতে শিউলি গাছ থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্যের মানসিক শান্তি আসে এবং ঘুম ভালো হয়। বন্ধুরা, এবার বলবো এই গাছের বেশ কিছু গোপন আধ্যাত্মিক টোটকা, যে টোটকার ফলে আপনি আর্থিক উন্নতি, বাধা সৃষ্টি, জীবনের সমস্ত ধরনের সন্তান কামনা, কুদৃষ্টি নিবারণ করতে পারবেন। বন্ধুরা, প্রতি সোমবার পাঁচটি শিউলি ফুল শিবলিঙ্গে অর্পণ করুন এবং ভগবান শিবের এই পঞ্চাক্ষর বীজমন্ত্র ওম নমঃ শিবায় জপ করুন, অন্তর থেকে প্রার্থনা করুন। এই টোটকা নিয়ম করে পাঁচটি সোমবার করলে দেখবেন আপনি নিজে থেকেই নিজে তার অনুভব করবেন। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, শিউলি গাছের ফুল ও পাতা ব্যবহার করে বেশ কিছু গোপন টোটকা করলে জীবনের বন্ধ ভাগ্য দরজা খুলে যাবে, দাম্পত্য জীবন সুখ আসবে, এমনকি সন্তান লাভ হবে। তাই একটি শিউলি ফুল রাত্রে স্বামী স্ত্রীর বালিশের নিচে রেখে দিন, সকালে সেটি তাল গাছের গোড়ায় রেখে আসুন। দেখবেন আপনার দাম্পত্য কলহ দূর হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কতা গভীর হবে।
সন্তান কামনার জন্য প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর সামনে শিউলি ফুল দিয়ে প্রার্থনা করুন। টানা এগারো দিন ধরে করলে সন্তান লাভের সম্ভাবনা তৈরি হয়। বিশেষ করে স্ত্রীর হাতে ফুল অর্পণ করলে বেশি ফলপ্রসূ হয়। কুদৃষ্টি খারাপ নজর থেকে নিবারণ করার জন্য শিউলি পাতা এক ফোঁটা সর্ষের তেল দিয়ে জ্বালান, ঘরের চান চার কোণে ঘুরিয়ে ফেলুন, দেখবেন আপনার বাড়ির থেকে কুদৃষ্টি দূর হয়ে গেছে, কুদৃষ্টি নষ্ট হয়ে গেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা একটা সাধারণ গাছ যেটি রাতের আঁধারে ফোটে আর সকালে নিঃশব্দে ঝরে পড়ে। এটি নীরব আত্মত্যাগ, এই সুগন্ধই তো ঈশ্বরের শক্তির প্রকাশ। তাই শিউলি গাছ একটি সাধারণ গাছ নয়, আর এটি শুধু গাছ নয়, এটি আপনার ঘরের আশীর্বাদ। শিউলি গাছ স্বর্গের গাছ, যে পারিজাত গাছ স্বর্গ থেকে এসে মর্তে শিউলি নামে পরিচিত। বন্ধুরা, যদি এখনও আপনাদের বাড়িতে একটি শিউলি গাছ না থাকে তবে অবশ্যই আজই লাগান, কারণ এটি শুধু ফুল দেয় না, এটি দেয় ভক্তি, শান্তি, স্বাস্থ্য আর ঈশ্বরের আশীর্বাদ। তাই শিউলি গাছ বাড়িতে থাকলে কি কি উপকার হয় বিস্তারিত তথ্য আজ আমরা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর অবশ্যই বলবো, আমাদের এই চ্যানেল বিভিন্ন ধরনের বাস্তু সংক্রান্তীয় তথ্য, ধর্মীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম আমাদের এই চ্যানেল যা আপনাদের কাছে সব সময় আছি, পাশে আছি। এছাড়া বন্ধুরা, প্রতিটি গাছপালা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গাছপালা না থাকলে প্রাকৃতিক পরিবেশ নষ্ট হবে। এই প্রকৃতির ভারসাম্য বজায় রাখে গাছপালা, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে গাছপালা। তাই চলুন আমরা প্রকৃতি বা প্রকৃতিকে রক্ষার জন্য প্রতিটি গাছের সমাদর করি, প্রতিটি গাছকে ভালোবাসি, প্রতিটি গাছকে রক্ষা করি। শপথ নিই যে গাছ লাগায় প্রাণ বাঁচায়। এছাড়া বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনার বাড়ির সঠিক জায়গায় সঠিক গাছ লাগান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।